নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে তোমরা জানতে পারবে ভারতে এমন পাঁচটি রহস্যময় বিখ্যাত নাগ মন্দির সম্পর্কে, যাদের ইতিহাস কেবল আকর্ষণীয় নয়, এখানে এসে পুজো করলে ব্যক্তির সমস্ত বাধা দূর হয়ে যায়, কালসর্প দোষ হয়ে যায়। তাই বন্ধুরা, আজকে পর্বটা মন দিয়ে শুনবে, ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে আর একটা লাইক করে দেবে, আর পাশে যে বেল আইকনটা রয়েছে তাতে প্রেস করে রাখবে, যাতে এরকম কোনো ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো আজকের পর্বটা শুরু করা যাক। বন্ধুরা, সনাতন ধর্মে শ্রাবণ মাসের পাশাপাশি নাগপঞ্চমীর উৎসবকেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়। শ্রাবণ মাসের শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে nag panchami উৎসব পালিত হয়। এই বছর এই উৎসব আগামী উনত্রিশে জুলাই পালিত হবে। ধর্মীয় বিশ্বাস অনুসারে যে নাগপঞ্চমীর দিনে সর্পদেবতার পুজো করলে রাশি বলে কালসর্প দোষ হয়, এই কারণেই এই দিনে সাপের পুজো করা হয়। তবে বন্ধুরা, ভারতে এমন পাঁচটি রহস্যময় বিখ্যাত সর্প মন্দির আছে, সে সম্পর্কে তোমাদের জানা দরকার, যা ইতিহাস কেবল আকর্ষণীয় নয়, রোমাঞ্চকরও। এখানে এসে পুজো করলে ব্যক্তির সমস্ত বাধা দূর হয়ে যায়। তাহলে চলো এখন সেই পাঁচটা মন্দির সম্পর্কে আমরা জেনে নিই। প্রথম মন্দিরটি হলো উজ্জয়িনী nagchandreshwar mandir. উজ্জয়িনী মহাকালের শহরে হলেও এখানে সাপের একটি বিখ্যাত মন্দিরও রয়েছে। বন্ধুরা, এটা জানিয়ে রাখি যে নাগাচন্দ্রেশ্বর মন্দিরটি বাবা মহাকাল মন্দিরের তৃতীয় তলায় অবস্থিত। এই সর্প মন্দিরের রহস্যময় বিষয় এটাই হলো যে এই মন্দির বছরে কেবল একবারই nag panchami উপলক্ষে ভক্তদের জন্য খোলে। ধর্মীয় বিশ্বাস অনুসারে সাপের রাজা তক্ষক নিজেই এখানে থাকেন এবং এখানে পুজো করলে সর্পদোষের অর্থাৎ কাল সর্পদোষ দূর হয়ে যায়, সাপকে ভয় পাওয়া যে রোগটা রয়েছে সেটাও দূর হয়ে যায়। দ্বিতীয়ত সেমমুখম নাগরাজ মন্দির, এটি উত্তরাখণ্ডে অবস্থিত। উত্তরাখণ্ডের তেহরিতে অবস্থিত সেমমুখম নাগরাজ মন্দির গর্ভগৃহে নাগরাজের একটি স্বমূর্তি শিলা রয়েছে। এখানকার মানুষ বিশ্বাস করে যে দ্বারিকা নগরী ডুবে যাওয়ার পর ভগবান কৃষ্ণ এখানে নাগরাজ রূপে আবির্ভূত হয়েছিলেন। এটাও বিশ্বাস করা হয় যে পাণ্ডবরা মুখেম গ্রাম প্রতিষ্ঠিত করেছিলেন।
এটি নাগতীর্থ পর্বতের সর্বোচ্চ অংশে অবস্থিত। তৃতীয়ত বাসুকী নাগ মন্দির, যেটা প্রয়াগরাজে অবস্থিত। তীর্থনগরী প্রয়াগরাজের সঙ্গম তীরে দারাগঞ্জ এলাকায় বাসুকী নাগের একটি বিখ্যাত মন্দির রয়েছে। বাসুকী নাগ মন্দিরটি শেষরাজ, অনন্ত ও সর্বাধ্যক্ষ এবং সর্বনাথ নামে পরিচিত। বাসুকী নাগ হলো সেই সাপ যা ভগবান শিবের গলায় জড়িয়ে থাকে। বিশ্বাস অনুসারে বাসুকী নাগ মন্দিরে পুজো করলে ব্যক্তির জীবন থেকে কালসর্পদোষ দূর হয়। চতুর্থত মান্নারশালা সর্প মন্দির। মান্নারশালা নাগ মন্দির কেরালার অ্যালেপ্পি জেলার কাছে অবস্থিত। এই মন্দিরটি তার জনপ্রিয়তা ও বিশ্বাসের কারণে বিশ্ববিখ্যাত তীর্থস্থান। এখানে হাজার হাজার সাপের মূর্তি রয়েছে। এই মন্দিরের বিশেষত্ব হলো এটি ষোলো একর সবুজ বন দ্বারা বেষ্টিত। নাগরাজ এবং তার সঙ্গী নাগাক্ষীর মূর্তিও এই মন্দিরে রয়েছে। মান্নারশালা মন্দিরে কেবল নাম্বুদিরি পরিবারের লোকেরাই পুজো করেন। আরও বলা হয়েছে যে নাগরাজ এই পরিবারে একজন মহিলার গর্ভ থেকে জন্মগ্রহণ করেছিলেন। পঞ্চম এবং শেষ মন্দিরটি হলো ত্র্যম্বকেশ্বর মন্দির। মহারাষ্ট্রের নাসিক জেলায় অবস্থিত ত্র্যম্বকেশ্বর মন্দির আলাদা কোনো নাগ মন্দির নেই, তবে এখানে নারায়ণ নাগবলি পুজো করা হয়, যা কাল সর্পদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য করা হয়। ত্র্যম্বকেশ্বর মন্দিরটি ভগবান শিবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি এবং এখানে কালসর্পদোষ, ত্রিপিণ্ডি শ্রাদ্ধ ও নারায়ণ নাগবলির মতন পুজো করা হয়। এই মন্দিরটি কালসর্পদোষ পুজোর জন্য খুবই বিখ্যাত। বিশ্বাস করা এটা হয় যে এখানে যথাযথভাবে ত্র্যম্বকেশ্বর পুজো করলে এবং নাগ নাগিন জোড়া মুক্ত করলে কালসর্প যোগ দূর হয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।